আকাশে তখন চার্টার্ড ফ্লাইট GFA123, যাত্রী মাত্র দুজন, গন্তব্য রাজশাহী। কিন্তু শাহ মখদুম বিমানবন্দরের কন্ট্রোল টাওয়ারে আচমকা একটি ফোন কল আসতেই পাল্টে যায় সব হিসাব নিকাশ। ওপাশ থেকে ভেসে আসে এক ভয়াবহ তথ্য, বিমানে বোমা আছে, যে কোনো মুহূর্তে ঘটতে পারে বিস্ফোরণ। মুহূর্তের মধ্যেই বেজে ওঠে সাইরেন। রানওয়ের দিকে ছুটে চলে ফায়ার সার্ভিস, সেনাবাহিনী, র্যাব ও পুলিশের বিশেষ টিম। অ্যাক্টিভ করা হয় ইমার্জেন্সি অপারেশন সেন্টার। চারদিকে ছড়িয়ে পড়ে টানটান উত্তেজনা। তবে আতঙ্কিত হওয়ার কিছু নেই, এটি কোনো সিনেমার দৃশ্য বা বাস্তব কোনো নাশকতা নয়। সোমবার সকালে রাজশাহী শাহ মখদুম বিমানবন্দরে অনুষ্ঠিত হলো Airport সিকিউরিটি এক্সারসাইজ 2025। আন্তর্জাতিক সংস্থা আইকাওয়ের নিয়ম অনুযায়ী হাইজ্যাক বা বোমা হামলার ঝুঁকি মোকাবেলায় বিমানবন্দরের সক্ষমতা যাচাই করতেই প্রতি 2 বছর পর পর এই মহড়া বাধ্যতামূলক।
আপনারা জানেন যে আমাদের এটা কেপিআই, কি পয়েন্ট ইনস্টলেশন, এবং এটার একটা নীতিমালা আছে। সো সেই হিসেবে আমাদের প্রতিটা Airport কে আমরা ক গ্রুপ বা ফার্স্ট গ্রুপে আমরা কেপিআই হিসেবে বিবেচনা করি এবং এই জন্য এটা নিরাপত্তা রক্ষা করা বা নিরাপত্তা জোরদার করা বা নিরাপত্তা মেনটেন করা আমাদের একটা প্রোটোকল।